তো বরাবরই হচ্ছে আমার ছেলে ডাক্তার হোক, যেটা আমার মার, যেহেতু মা পৃথিবীতে নেই এটা আমি বরাবরই বলে এসেছি। তারপরেও প্রত্যেকটা মানুষের নিজস্ব চাওয়া থাকে, আর ওই চাওয়া এখনও ওই বয়সটা হয়ে ওঠেনি। এটা একটা সময় বলে দেবে, আগে থেকে বলে কিছু নেই। তবে মা হিসেবে বা বাবা হিসেবে আমাদের চাওয়া যে ও যেন ডাক্তার হয়, যার প্রতি এই মায়াটা সৃষ্টি হবে সে যেখানে যত দূরে যাক না কেন ভালো লাগাটা, অ্যাটাচমেন্টটা থাকবেই। যেহেতু তা আমার সন্তানের বাবা মা দুজনেই সিনেমা ইন্ডাস্ট্রির মানুষ, তো এটাও তার শেখা হয়ে গেছে যে আমার মা বাবা তারা ব্যস্ত থাকেন। মা হিসেবে বা বাবা হিসেবে আমাদের চাওয়া যে ও যেন ডাক্তার হয়। ভালো যাচ্ছে। আর ব্যস্ততা বলতে গেলে এখন তো এন্ডোর্সমেন্ট, ফটোশ্যুট এগুলো যাচ্ছে, সো ভালো যাচ্ছে। আমার আমার কাছে মনে হয় অপু বিশ্বাস নামটা আসলে তৈরি হয়েছে ভক্ত বা ফ্যান ফলোয়ারদের জন্য, সো এটা টোটাল ক্রেডিটই তাদের। এটা তো আসলে মানে কি বলবো, আমার কি ভালো লাগবে, আমার কাছে মনে হয় যে আমার সৃষ্টি তাদের জন্য, সো আমার ভালো লাগাটা মন্দ লাগাটা তো তাদেরকে ঘিরেই। আমার কাছে মনে হয় তারা আমার কলিগ, অত্যন্ত কাছের মানুষ, তো আমি তাদেরকে খুব ভালোবাসি, স্নেহ করি। আসলে ভালোবাসার মধ্যেই মনে হয় যে ভালো লাগাটা মানে বেঁচে থাকে, তার জন্য হয়তো বলে। সম্মান, বিশ্বাস, মায়া, মায়াটা টিকে থাকে। মায়া এমন একটা জিনিস যেটা আসলে আমার কাছে মনে হয় যে যে জীবনই হোক না কেন, সংসার জীবন হোক, সন্তানের সাথে বাবা মার সম্পর্ক হোক, বন্ধুত্বের মধ্যে হোক, পরিবারের যে কোনো মানুষের সাথে হোক, অথবা বাসায় যে একজন মেক সার্ভেন্ট আছে তার সাথে হোক না কেন, সো এই জিনিসটা যার সাথেই থাকবে বা যার প্রতি এই মায়াটা সৃষ্টি হবে, সে যেখানে যত দূরে যাক না কেন তার প্রতি খুব একটা মানে চোখ বা ভালো লাগাটা, অ্যাটাচমেন্টটা থাকবেই। একটা কথা হচ্ছে, দেখবেন যে কামারের ঘরের সন্তানরা ওই এক দু বছরের টুকটাক কামারে বাড়ি দিতে শেখে, তারপর তাঁতির ঘরের বাচ্চারা দেখবেন টুকটাক দু তিন বছরে কিন্তু দেখবেন যে সুতা বুনতে শুনে মানে শুরু করেছে। তো যেহেতু তা আমার সন্তানের বাবা মা দুজনেই সিনেমা ইন্ডাস্ট্রির মানুষ, ব্যস্ততার সাথে থাকে, সো এটাও তার শেখা হয়ে গেছে যে আমার মা বাবা তারা ব্যস্ত থাকেন কাজের মধ্য দিয়ে এবং আমাকেও সময় দেন। তো এটা আসলে ওইভাবেই তার গড়ে ওঠা, বেড়ে ওঠা।